আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা কথা বলবো মিথ্যা কথা বলা নিয়ে। আচ্ছা, ধরেন আপনি একটা গাড়িতে বসে আছেন, আপনাকে কেউ ফোন করলো, আপনি বললেন আমি অর্ধেক রাস্তায় চলে আসছি, অথচ আপনি আরো দশ কিলোমিটার দূরে আছেন। আপনি যে মিথ্যা কথাটা বললেন, আপনি কি একবার অনুতপ্ত হয়েছেন যে মিথ্যা বললাম, এটা একটা পাপ হলো, কেন মিথ্যা বললাম, আপনার প্রয়োজনটা কেন পড়লো? আপনি হয়তো ভাববেন মিথ্যা কথাটা না বললে সে আমার জন্য অপেক্ষা করবে না, সে হয়তো চলে যাবে, যাক না, তাদের কার কি। আপনি মিথ্যা কথা কেন বললেন? আপনি কেন, আমি তো নিজেই বলি, আমরা বলি, সবাই বলি। আধুনিক যুগে এসে ফোনের মাধ্যমে আমরা প্রতিনিয়ত মিথ্যা কথা বলে যাচ্ছি, কিন্তু কখনো আমরা অনুতপ্ত হয় না, কখনো আমরা ইসলামের দৃষ্টিতে দেখতে চাই না যে মিথ্যা বলা কত বড় পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা বলো না, কারণ মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ মৃত্যুর দিকে। তো আমরা প্রতিনিয়ত কথার ছলে, হাস্যরসের ছলে এবং বিভিন্ন ফাজলামির ছলে মিথ্যা কথাগুলো যে বলি, আমরা পরবর্তীতে তা অনুতপ্ত বোধ করি না। আমাদের কাছ থেকে কেউ টাকা পাইলে আমরা যদি তাকে দিতে না পারি, আমরা অযথাই বলে দেই, ভাই কাল দশটার সময় আমি দিয়ে দিব টাকা। অথচ কালকে যখন আমাদের থেকে খোঁজ নেওয়া হয়, তখন আমরা যদি বাড়িতেও থাকি, আমাদের ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন বা ভাই বোনের মাধ্যমে আমরা বলে দেই যে তাকে যেই বলো সে বাড়িতে নেই, মানে আমি বাড়িতে নেই, সে কথাটা বলে দাও। এই যে ঋণের ভয়ে বা কারো দায়ের ভয়ে বা দুনিয়াবি ভয়ে যে আমরা মিথ্যা কথাগুলো বলতেছি, এটাই কি আমাদের মুসলিমের পরিচয়? আমরা কি এই মিথ্যা থেকে বের হতে পারবো কখনো? আরো আধুনিক যুগ যাচ্ছে, এখন বর্তমানে এআই চলতেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। বিভিন্ন ভিডিও, বিভিন্ন তথ্য, বিভিন্ন কিছু এআই এর মাধ্যমে তৈরি করে বলা হচ্ছে অমুক ব্যক্তিটি এই কাজটা করেছে। এই যে মানুষকে নিয়ে মিথ্যা ছড়ানো, মিথ্যা নিউজ, মিথ্যা গুজব, মানুষের বিরুদ্ধে গীবত গাওয়া, মিথ্যা কথা বলা, এই জিনিসগুলো কি আমরা এখনো কন্ট্রোল করতে পারছি? এখনো কি ইসলামের ছিটে ফোঁটা আমাদের গায়ে কি সেরকম লাগছে? আমরা নামাজ পড়তেছি, আমরা রোজা রাখতেছি, আমরা দরুদ শরীফ পড়তেছি, আমরা জিকির করতেছি, কিন্তু আমরা চলতে ফিরতে যে মিথ্যা কথাগুলো বলতেছি, ছোট ছোট মিথ্যা কথাগুলো বলতেছি, এই মিথ্যা কথাগুলো থেকে আমরা কি রেহাই পাচ্ছি? আমরা কি কখনো ভেবে দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নিষেধ করছেন মিথ্যা কথা বলার জন্য? আমরা সবাই জানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফের মুশরিক সহ সমস্ত লোক আলামিন বলে ডাকতো। তিনি একমাত্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি। তিনি বারবার নিষেধ করেছেন মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা তোমরা বলো না। আমরা হাসি ঠাট্টার ছলে যে মিথ্যা কথাগুলো বলি, তা আমাদের ভবিষ্যৎ বা আমাদের চরিত্র কোথায় নিয়ে ঠেকতেছে আল্লাহ পাকই জানে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, মিথ্যা বলা থেকে আমাদেরকে হেফাজত করুক। আমরা কথায় কথায় যতদিন না মিথ্যা কথা বলা বন্ধ করব, ততদিন আমাদের বিপদ আপদ বালা মুসিবত আমাদের পিছিয়ে লেগে থাকবে। আমরা অনেক সময় বুঝি না যে আমরা এত নামাজ কালাম আল্লাহকে ডাকার পরও আমাদের এই ক্ষতিটা কেন হলো, আমাদের ওই ক্ষতিটা কেন হলো। অনেক সময় এই মিথ্যার কারণেও আমাদের অনেক ক্ষতি হয়ে যায়।
তো আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। আমাদের উচিত আমাদের সত্য পথে চলা এবং সত্য কথা বলার চেষ্টা করা। কারো মন খারাপ হবে এই বলে আমি মিথ্যা কথা বলবো, এর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আরো সাজিয়ে গুজিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব মিথ্যা বলা এবং অন্যের গীবত করা এবং বিনা প্রয়োজনে ঝগড়া করা, মারামারি করা ইসলামে কত বড় শাস্তি এবং এটা থেকে রেহাই পাওয়ার বুদ্ধি কি, সেটা আমি যতটুকু গবেষণা করে পাবো আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।